অল্প অল্প করে জীবনের গল্প থরে থরে সাজানো তো থাকবে। কখনো সূর্য দিন, কখনো চন্দ্ররাত, কখনো গ্রহণ তো লাগবে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো শুরুতেই একটু গান গেয়ে নিলাম, যদিও আমি গানের শিল্পীও না বা গান আমি পারিও না তেমন, তবে মাঝে মধ্যে দু এক লাইন গাইতেই পারি। তো গান গেয়ে শুরু করলাম। দুজনার অনেক খুনসুটি বা খুব সুন্দর একটা মুহূর্ত ছিল ওই দিন। আমরা গিয়েছিলাম ধানমন্ডি লেকে বেড়াতে। তো যেহেতু হাজব্যান্ড চলে যাবে সেজন্য ভাবলাম যে একটু যাই ঘোরাঘুরি করে আসি। তো সেজন্যই আর কি ঘোরাঘুরি করতে যাওয়া। আর এই দিনকার ওয়েদারটা যা ছিল খুবই সুন্দর, মিষ্টি একটা রোদ ছিল। আর রোদ না হলে আসলে ভিডিও ভালো হয় না। তো রোদ ছিল, বেড়াতেও খুব ভাল লাগতেছিল, তো সেই জন্যই চলে গেলাম। আর মেয়ে আবার বাবাকে বলল যে বাবা তুমি আজকে একটু পাঞ্জাবি পরো, তো সেও একটু পাঞ্জাবি পরে নিল। তো যাই হোক, পাঞ্জাবি পরেছে সে, আর আমি তো পরেছি নীল শাড়ি পরে নিয়ে ব্যাস। আমার এই নীল শাড়িটা আমার অনেক বেশি পছন্দ, মানে আমার নীল আবার অনেকগুলি শাড়ি আছে, নীল শাড়ি আমার খুব ভাল লাগে, বা নীল পোশাক আমার কাছে খুব ভাল লাগে। আমি নীল প্রেমী আর কি বলতেই পারেন। তো যাই হোক, সুন্দর একটা জায়গা, আর সুন্দর জায়গায় গেলে পারে কিন্তু মনটা বিশ্বাস করেন অনেকটা সুন্দর হয়ে যায় বা ভালো লাগে। জানি না কার কেমন হয় বলতে পারি না, তবে আমাদের হাজব্যান্ড ওয়াইফের কিন্তু এই জিনিসগুলি খুবই ভালো লাগে। সে এই বিষয়গুলিকে খুবই এনজয় করে। আর হয়তো বলবেন যে দূরে থাকে, দুই দিনের জন্য আসে, হয়তো তাই ভালো লাগে। না, এরকম কিছুই না। আমার যারা রিলেটিভ আছে তারাও আমার ভিডিওটা দেখে, জানে। আমি যদি এখানে মিথ্যা কথা বলি তারাও কিন্তু বলবে যে আসলে না, আমার বিবাহিত জীবনের পর থেকেই তার সাধ্য অনুযায়ী সবসময় সে আমাকে নিয়ে ঘুরতে পছন্দ করতো বা ঘুরতো, বাচ্চাদেরকে নিয়ে আমাকে নিয়ে বেড়াতে পছন্দ করতো। যখন সে দেশে ছিল তখন তার বাইক ছিল, তো বাইকে করে আমাকে যখন তখন যেখানে খুশি আমি চলে যেতাম, সে বেড়ায় নিয়ে বেড়াতো। এবং আমরা আগে যখন কন্টেন্ট তৈরি করতাম না, ঠিক তখনও কিন্তু আমার অনেক ছবি, অনেক ভিডিও আগে থেকে করা ছিল। ভিডিও তেমন করা ছিল না, বাট ছবি ছিল, প্রচুর ছবি। কারণ আমরা আগে থেকেই কিন্তু দুবার কক্সবাজার তখন আমাদের যাওয়াও হয়ে গিয়েছিল। তো দেখা যাচ্ছে কি যে তখন থেকেই কিন্তু কন্টেন্ট না তৈরি করলেও আমরা বেড়াতে পছন্দ করতাম, পরিপাটি হয়ে থাকতে পছন্দ করতাম। আমার কাছে মনে হয় যে এটাতে কিন্তু সংসারে অনেকটাই মানে ভালো লাগা, দুজনের মধ্যে খুনসুটি এগুলো করলে পারে না ভালো থাকে, সম্পর্কটাও খুব মজবুত থাকে, ভালো থাকে। আমার কাছে যেটা মনে হয় যে আসলে সবার কাছে সব কিছু ভালো লাগবে, বিষয়টা এরকম না। তো আমাদের কাছে ভালো লাগে, তাই আমরা আসলে সেই শুরু থেকে, জীবনের শুরু থেকে করে এসেছি হাসি আনন্দ। দুঃখ তো থাকবেই, জীবন থাকলে দুঃখ থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, হাজব্যান্ড যাওয়ার আগে খুব সুন্দর বেড়ালাম, খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম, সেটাই আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। তো মেয়ে এখন এই যে বড় মেয়েটা অবশ্য ভিডিওতে কম থাকে, কারণ সে হচ্ছে ক্যামেরাম্যান, কিছুই করার নাই। তো যখন খাচ্ছিল তখন আমি ভিডিওটা ধরেছিলাম, বা লুচি খাচ্ছিল, চাপটা মজা ছিল ওখানে।
তো চাপ।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।